শাহান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি যাচ্ছে আর কি।
আবারও দেখলাম বেশ কিছু বড় বড় গরু সংগ্রহ করছেন, কতগুলো গরু আছে এবার?
ভাই গরু আর বারের গরুই 7টা আমি একজনের কাছে বিক্রি করছিলাম।
হ্যাঁ,
অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সবকিছুই নিয়েছে, প্রতিবেদনের পরের দিনে বিক্রি করছিলাম।
আচ্ছা,
তারপরের দিন যখন পেমেন্ট করবে তখন সে আর কি মানে সরি সরি বলছে আর কি।
দিতে পারে নাই। আচ্ছা,
আসলেও প্রতিবেদন আমরা যখন অনলাইনে বেচা কেনা করি তো ওই আপনার প্রথম 1-2 দিনের ভিতরে এগুলো সেল হয়ে যায়।
বেচা কেনা করে ফেলতে হয়,
হ্যাঁ, তো সেই সুবাদে আর কি হয়তো তার কোনো একটা সমস্যার কারণে নিতে পারে নাই।
নিতে পারে নাই।
যাই হোক আর কি, ওই সেই গরুটাই আমি আবার আর দেখাচ্ছি।
আচ্ছা,
তো সেবার আমি দুইটা গরু আলাদা দেখাইছিলাম, তো যেহেতু একসঙ্গে বিক্রি করেছিলাম এবার আলাদা না, সবগুলা একই প্যাকেজে আমি বিক্রি করে দেবো।
হ্যাঁ, সব একই প্যাকেজ। আচ্ছা, তো চলেন গরুগুলো বাইরে বের করা আছে, গরুগুলো দেখাই আর দাম সম্পর্কে জানাই। আর আজকের তারিখটা হচ্ছে আপনার 6 সেপ্টেম্বর 2024 সাল।
জি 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 ইনশাল্লাহ।
চলেন গরু দেখি। শাহান ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ভালো, লাল টকটকে কালার, কি জাত মানে গরু এটা?
ভাই এই গরুগুলা যা আছে সবগুলাই শাহিওয়াল গরু। তো এই গরুটার একটু গ্রোথ বেশি হবে। গোটা 7টা গরুর ভিতরে এই গরুটা একটু হাইটে ছোট, হাইটে একটু ছোট কিন্তু মানে বেশি ভালো।
হাইট একটু ছোট হবে। আচ্ছা, গরুটার বডিতে কতটুকু মাংস হতে পারে?
এই গরুটার বডিতে 4 মনের কাছাকাছি থাকবে।
4 মনের কাছাকাছি।
জি,
আজকের প্রোগ্রামে 7টার লটের প্রথম এটা, লট আকারে দাম রাখছেন
প্রথম গরু কিন্তু লট আকারের দাম রাখছি আমি 1,44,000 টাকা।
1,44,000 টাকা।
জি,
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার ধরে বেশ লম্বা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও শাহিওয়াল গরু, তো ওটা সাথে এটা বয়স একটু বেশি, রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এটা শরীরে মাংস কি পরিমাণ আসছে?
মাংস 5 মনের উপরে আছে।
5 মনের উপরে শুধু মাংসই আছে।
জি, শুধু মাংস আছে 5 মনের উপরে।
আর দাঁতের কি অবস্থা?
এটা দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
জি জি, দাঁত হয়েছে।
25 কুরবানির জন্য আদর্শ গরু হবে।
পারফেক্ট পারফেক্ট গরু হবে। জি,
এটার দাম রাখছেন কেমন?
এগুলা তো ভাই আলাদা আলাদা যখন নেবে মানুষ তখন আলাদা আলাদা দাম করতে আর কি। যেটা মানে যেহেতু বিক্রি করছিলাম আমি ওই সুবাদেই দাম ওইভাবে বলে দিছি যে যাতে 7টা গরু যদি একসঙ্গে বিক্রি হয় তাহলে আমাদের জন্য ভালো হয় আর কি।
1,44,000 পার পিস, দরদাম করা যাবে।
পার পিস লট দরদাম একদম সীমিতই, মানে একটা সম্মানই আর কি এরকম করা আর কি, তাছাড়া ফিক্সড রেডি আর কি বলা যায়।
আচ্ছা, পাশে 3 নম্বর যেটা নিয়ে আসছেন এটাও লাল, এটার জাতমান
হ্যাঁ, এটাও জাত মানে খুব জাত, প্রত্যেকটা গরু জাতে মানে সবকিছুর দিক দিয়ে পারফেক্ট গরু।
পারফেক্ট আছে, শাহিওয়াল জাতের একটা গরু।
জি, শাহিওয়াল জাতের গরু।
এই গরুটার বয়স
এটার বয়সও মোটামুটি 18-20 মাস হবে।
18-20 মাসের মতো বয়সে হবে।
জি,
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে 3।
3 নাম্বার গরু।
এটার দাম রাখছেন কেমন?
এটার দামও একই দাম আর কি লটে। জি জি জি, Per piece.
1,44,000 পার পিস। আচ্ছা, তো এটা সাইড করে দেন। 4 নম্বরে যেটা নিয়ে আসছেন এটা আবার একটু শিঙে ভালো,
জি, এটা সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল, খারা শিঙের গরু,
জি, এটা এটা হ্যাঁ, খারা সিংয়ের গরু, সিন্ধি শাহিওয়াল। আর প্রত্যেকটা গরু আমি ধরবো, আপনারা গরুগুলার মানে হাইটটা দেখবেন এবং লাম্বাতে দেখবেন। শাহিওয়াল গরু, জি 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 জি, এটা দেশি শাহিওয়াল না।
ধরে লম্বা।
হ্যাঁ, এই গরুগুলার দেখবেন যে আপনার মাথার থেকে কোমর অব্দি পর্যন্ত এর এটা কতখানি।
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার।
4 নম্বর গরু
গড় এভারেজ দাম রাখছেন।
1,44,000 টাকা গড় এভারেজ দাম। আর আলাদা আলাদা নিতে হলে তখন আলাদা আলাদা কথা বলবেন। তো আমার গড় এভারেজ বিক্রি করলে পারে কিন্তু আমার কাছ থেকে আর কি ভালো হয়।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন 5 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা লটের সবচাইতে 5 আর 6, 5 নাম্বার হলো আপনার, এটা হলো 5 মনের উপরে এবং কালারও খুব 5.5 মন ফিক্সড মাংস আছে।
5 মনের উপরে মাংসই আছে, 5.5 মন ফিক্সড মাংসই আছে।
জি জি জি, যাতে মানে আর সব দিক দিয়ে গ্রোথে সবকিছু ভালো আছে। এটার বয়সও আপনার ওইরকম হবে, 20 মাসের উপরে হবে, 20 মাস।
আজকের প্রোগ্রামের 5 নাম্বার গরু এটা, এটাও সাইড করে দেন।
জি,
পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার নাভি কম্বলে অনেক,
মানে মোটামুটি 6 আর 7 এই দুইটা গরু বড় এবং খুব ভালো গ্রোথের গরু।
গত প্রোগ্রামে তো এই দুটো আলাদা ছিল, এই প্রোগ্রামে একসঙ্গেই দিয়ে দিচ্ছেন,
আলাদা গত প্রোগ্রামে আমি দিয়েছিলাম, একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি একসঙ্গে একজনকে বিক্রি করছিলাম, এই জন্য আমি পুরো 7টা আর একটা লটই করে দিয়েছি। যে জি জি জি, 6 নম্বর গরু, এটা দাঁত হয়েছে।
লটই করে দিচ্ছেন। এটা হচ্ছে 6 নাম্বার। দাঁতের কি অবস্থা? দাঁত হইছে।
জি,
তো এটার দাম রাখছেন
ওই একই লটে, লট আকারে নিলে পারে একই একই আর কি। হ্যাঁ জি, আমি কিন্তু লট ছাড়া নিতে গেলে পারে কিন্তু আমি আবার এই টাকায় আবার এটা দিতে পারবো না, কারণ আগের গরুতে ওখানে দুইটা গরু একটু ছোট আছে আর বড় আছে।
1,44,000 পার পিস। এই টাকা এটা দিতে পারবেন না।
এই গড় অ্যাভারেজে আমরা দাম কিন্তু নির্ধারণ করছি।
আচ্ছা, তো এটা ছিল 6।
6।
সবশেষ 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
জি, এটা তো দেখেন আপনি 6 7 বললাম যে একটু 19-20 আছে, কিন্তু দুইটা গরু লটের সবচেয়ে বড় গরু এবং জাত মান, আর যেহেতু তাদের গায়ে এখন কিন্তু প্রায় 6.5-7 মণ মাংস আছে, কিন্তু চামড়াটা কিন্তু ওই ঠিক ওই একটা বাচ্চা গরুর মতোই লুজ আছে।
মাংসই আছে, বাচ্চা গরুর মতোই লুজ আছে,
মানে এখানে শুধু খাইতে দিতে হবে, যত্ন করতে হবে, শুধু এখন খালি খাইতে দিতে হবে, এইসব গরুগুলো আর কি বাড়বে।
যত্ন করতে হবে। আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের 7 নাম্বার। দাঁতের কি অবস্থা?
এটারও দাঁত হয়েছে, প্রত্যেকটা গরুই দেখা যাচ্ছে যে দু দাঁত করে হয়ে গেছে।
তো এই গরুগুলোই হচ্ছে একটা লট করছেন, গড় এভারেজ দাম রাখছেন 1 লক্ষ।
44,000 টাকা।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
নাম্বার 01747929202।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর বাংলা লিঙ্ক নাম্বার যেটা আছে 01977, পরের ডিজিটগুলো একই আছে, এটা ইমো নাম্বার।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।